সিরিয়াতে চলতেছে কেয়ামতের যুদ্ধ, ভয়াবহ এক যুদ্ধে লিপ্ত হয়েছে সিরিয়া। আমরা দুদিন আগেই বলেছিলাম সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট তার কপালে দুঃখ আছে, কারণ তিনি ইসরায়েলের সাথে সম্পর্ক উন্নয়নে কাজ করতেছিলেন গত এক সপ্তাহ আগে। এখানকার অনেক আলেম এই সিরিয়ার বর্তমান যে প্রেসিডেন্ট তার খুব গুণগান গাইছিল যে তিনি সুন্নি, এই সেই অনেক কিছু। আর ভাই সুন্নি হোক আর যে মতের হোক না কেন, মুসলিম হলে তাকে সৎ থাকতে হবে, ইসরায়েল বিরোধী হতে হবে। আপনি যেই ধর্মের হন না কেন, আপনি সুন্নি কিংবা শিয়া, আপনি যেই হন না কেন, আপনাকে যদি ইসলামের মূল পয়েন্টে থাকতে হয় তাহলে আপনাকে ইসরায়েলের বিরোধিতা করতে হবে। ইসরায়েল গোলান মালভূমি অতি দ্রুত দখল করে ফেলবে, এরপর সিরিয়ার অর্ধেক দখল করে তারা হবে গ্রেটার ইসরায়েল। আর এই গ্রেটার ইসরায়েল বাস্তবায়নের জন্য তাদের মূল লক্ষ্য চারটি রাষ্ট্র। ইসরায়েল আগামী পাঁচ বছরের মধ্যে চারটি রাষ্ট্র দখল করে ফেলবে। এর মধ্যে এর আগেই হতে পারে, আগামী দুই এক বছরের মধ্যে এটা হয়ে যাবে। কেউ তাদেরকে সহযোগিতা করবে না, কেউ সিরিয়াকে সহযোগিতা করবে না। সকল মুসলিম রাষ্ট্র সিনেমা সেটের মতো এটা দেখবে। দেখবেন গোলান মালভূমি পুরোটাই দখল হয়ে গেছে, এরপর সিরিয়ার একেবারে দামেস্ক পর্যন্ত দখল হয়ে যাবে। কোনো মুসলিম রাষ্ট্র এটা নিয়ে কথা বলবে না। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সম্প্রতি তিনি একটি ম্যাপ হাতে নিয়ে এভাবে দাঁড়িয়ে রয়েছেন জাতিসংঘে। সেখানে সৌদি আরব রয়েছে, সুদান রয়েছে, এরপর ইরাক রয়েছে, মোট চারটি মুসলিম রাষ্ট্র রয়েছে। যে চারটি মুসলিম রাষ্ট্র ইসরায়েল দখল করে এটাকে তৈরি করবে গ্রেটার ইসরায়েল। এই গ্রেটার ইসরায়েল বাস্তবায়নের জন্য ইসরায়েলের যত লড়াই, যত যুদ্ধ, যত বিগ্রহ, অর্থাৎ তারা এই ভূমিগুলো দখল করবে। তারা বলে এগুলো নাকি তাদের ছিল, জেরুজালেম এই তাদের ছিল, সৌদি আরব, কুয়েত, কাতার এটি তাদের ছিল, সব দখল করবে সব। সৌদি আরবের মোহাম্মদ বিন সালমান পারে না পারে নিজের বোনকে দিয়ে দেয়, নেতানিয়াহুর কাছে বিয়ে দিয়ে দেয়, কাতারের আমির উনি ওনার মেয়েকে দিয়ে দেয়। এমন অবস্থা। বা এদের ইজ্জত শরম কিছু নাই, মুসলিম শাসকদের ইজ্জত শরম কিচ্ছু নাই। যদি থাকতো কাতার কোনো অবস্থায় কাতারের মাটিতে মার্কিন সামরিক ঘাঁটি থাকতে দিত না। প্রতিবাদ করলে হয়, ওরা প্রতিবাদ করেনি এটার কারণে যে মালপানি দিব, তোমার রাজত্ব টিকে থাকবে, গণতন্ত্রের কোনো সুতা আমি তুলব না। মিশর মিশরকে ভয় দেখিয়েছিল, মিশর প্রথমে নিষেধ করেছিল, পরবর্তীতে রাজি হয়েছিল। বুঝতে পেরেছেন? তাই কাতার বলেন, সৌদি আরব বলেন, সুদান বলেন, এখন এটা বুঝতেছে যে আসলে তারা কি চায়। প্রিয় ভাইয়েরা, ইসরায়েল অচিরেই পুরো অঞ্চল দখল করে ফেলবে। দখল করে এখানে তারা গ্রেটার ইসরায়েল তৈরি করবে। এরপর তারা ফিলিস্তিনের যে মসজিদ আকসা এটা ভেঙে এখানে তারা থার্ড টেম্পল নির্মাণ করবে। তারা সেই রেড হ্যাপার, লাল গরুটির সন্ধান পেয়েছে আমেরিকার টেক্সাসে। রেড হ্যাপার কিংবা রেড কাউ সার্চ করুন।
আপনি পেয়ে যাবেন রেড হেপার। এটাকে আমেরিকা টেক্সাস থেকে নিয়ে আসা হয়েছে। এরপর এটাকে তারা পুড়িয়ে ভস্ম করে ছাই বানিয়ে সে ছাই দিয়ে তারা পবিত্রতা অর্জন করেছে। অতঃপর তারা মসজিদ আকসায় প্রবেশ করবে, মসজিদ আকসা ভেঙে এখানে তারা থার্ড টেম্পল নির্মাণ করবে। এরপর দাজ্জালের জন্য তারা প্রার্থনা করবে। ভাই, ওই সময়গুলো সেকেন্ডের গতিতে ঘুরে যাচ্ছে। আপনি হয়তো সময়টা এখানে দেখতেছেন, কিন্তু এটা এখান থেকে ঘুরে এখানে চলে আসবে, আপনি ঠেকাতে পারবেন না, কখনোই না। মুসলিম রাষ্ট্রগুলো চুপ, নারীতে মগ্ন সবাই, কেউ গণতন্ত্রে মগ্ন, কেউ রাজত্বে মগ্ন, কেউ রাজতন্ত্রে মগ্ন। যে যেটা চায়, ইহুদিবাদী ইসরায়েল, ভারত, আমেরিকা, তারা তাকে সেটা দিয়ে বোঝ দিয়েছে। বুঝতে পেরেছে? যে যেটা চায় তাকে সেটা দিয়েছে। সৌদি আরব নারী মদ চায়, তাকে তাই দেওয়া হয়েছে। কাতার সেম জিনিস, তাকে তাই দেওয়া হয়েছে। বাংলাদেশ তাকে গণতন্ত্র, গণতন্ত্রের ফুলঝুরি, পাকিস্তানকে গণতন্ত্র, মানে যে যেটা চায় তাকে সেটা দিয়েছে। তুমি চুপ থাকো, আমি কি করতেছি, চুপ থাকো। গত কয়েকদিন আগে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ হয়। চাইলে মুসলিম রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হতে পারত। পনেরো দিনের যুদ্ধে মুসলিম রাষ্ট্রগুলো চাইলে ঐক্যবদ্ধ হতে পারত। এই যে তুরস্ক, এরদোগান, তাকে নিয়ে আমার সন্দেহ হয়, তিনি কি আদৌ ইহুদিপন্থী নাকি মুসলিমপন্থী নাকি ইহুদি বিরোধী তাও জানি না। তিনি মাইক্রোফোন যখন যেখানে যেটা হয় তিনি সেই ধরনের বক্তব্য দেয়, তাদের বক্তব্যগুলি সন্দেহজনক। আমরা ইমাম মাহাদি আলাইহিস সালামের অপেক্ষায় আছি, তিনি আসলে হয়তো আমরা জানতে পারবো কে মুনাফেক, কে ভালো, কে খারাপ। তবে তিনটি রাষ্ট্রের ব্যাপারে আমরা সার্টিফিকেট দিতেই পারি। তার মধ্যে অন্যতম একটি সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাত ইসরায়েলের অর্থনীতির অন্যতম যোগানদাতা। বাহরাইন, জর্ডান, এই তিনটি রাষ্ট্র ইসরায়েলকে ব্যাপক সমর্থন দেয়। তিনটি রাষ্ট্র, বাহরাইন, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, এই রাষ্ট্রগুলো ইসরায়েলকে সেভ দেয়। কিন্তু সেভ দিতে দিতে দেখেন এখন সিরিয়া দখল হয়ে গেছে। হয়তো নভেম্বর ডিসেম্বরে আপনি এটা জানতে পারবেন যে লিবিয়ার বিশাল একটি অংশ দখল হয়ে গেছে। এরপর আপনি হয়তো দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে হয়তো জানতে পারবেন যে সুদান দখল হয়ে গেছে, কাতার দখল হয়ে গেছে। দুই হাজার সাতাশ সালের মধ্যে দেখবেন পৃথিবীর অর্ধেক অংশ তারা দখল করে গ্রেটার ইসরায়েল বাস্তবায়ন করবে। মুসলিম রাষ্ট্রগুলিকে ঐক্যবদ্ধ করার জন্যই ইমামুল মাহাদির আগমন ঘটবে। তিনি কোনো পীর নয়, তিনি নবী নয়, তিনি কোনো বুজুর্গ নন, তিনি আসবেন এই উম্মাহকে ঐক্যবদ্ধ করার জন্য। আশা করি আমার কথাগুলো বুঝতেছেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, একই সাথে বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।